Assalamu alaikum সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। Moin's catering সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদেরকে এক প্রবাসী ভাই সৌদি আরব থেকে পনেরো জন দরিদ্র মানুষের জন্য খাবারের অর্ডার করেছেন। এই খাবারটি আমাদের বাংলাদেশের যে দরিদ্র মানুষ আছে যারা, তাদেরকে বিলি করবো আমরা। তো সেই খাবারটা আমরা আজকে আয়োজন করেছি। এখানে মোট বিশটা খাবারের প্যাকেট করা আছে। আমরা অতিরিক্ত পাঁচটি প্যাকেট এর সাথে যোগ করে দিয়েছি। তো এই প্যাকেটগুলো আমরা রেডি করেছি। এখন আমরা প্যাকেটিং করে মসজিদের উদ্দেশ্যে চলে যাব। এখানে জুমার নামাজের পরে যে সকল গরিব দুস্থ লোক থাকবে তাদেরকে আমরা বিতরণ করব। তো আপনারা দোয়া করবেন এরকম কাজ যেন আমরা বেশি বেশি করে পাই এবং মানুষের উপকার করতে পারি। ধন্যবাদ সবাইকে। হুম,
ঠিক মতো করা যায় এটা।
দিয়ে এনে দিয়ে কটা দিয়ে দিই। সৌদি আরবের এক প্রবাসী ভাই এই খাবারটা দিতে বলছে, উনি ওখান থেকে টাকা পাঠাইছিল, ওটার বিনিময়ে দিলাম আর কি।
টাকা দিন, কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। যারা আছি মেহেরবানি করে একটু যদি বলি তাহলে আমাদের জন্য বিশেষ আসান হয়ে যায়। সবাই একটু বরকত করে একটু চেষ্টা করেন, কারণ বর্তমান সময়ে দেড় হাজার পাঁচশো টাকা পাঁচশো কাঁচা বাজারে আল্লাহ বরকত দেওয়ার মালিক আল্লাহ।
হুম,
এই কারণে এবাদতের ক্ষেত্রে যত এবাদতের গুরুত্ব দিচ্ছেন আল্লাহ তাআলার সাথে সাথে আল্লাহর রাস্তায় দান করার এবাদতের দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক, সকলে বলি আমিন।
যাও।
হ্যাঁ,
বিদেশি এক প্রবাসী ভাই এই খাবারটা পাঠাইছে, আমরা এখান থেকে আয়োজন করে আপনাদের দিয়ে দিচ্ছি। ঠিক আছে। হুম হুম আমরা এই পর্যন্ত তেরো জনের খাবার বিলি করলাম, তেরোটা তেরো পিস খাবার বিলি করলাম। আর সাত পিস আমি অন্য আরেক মসজিদে যাচ্ছি, দেখি ওখানে কোনো লোক পাওয়া যায় কিনা। যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই আমাদেরকে দোয়া করবেন।
দোয়া করবেন সবাই, আমরা যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াইতে পারি।
হ্যাঁ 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 আর সবাই দোয়া করবেন আমাদের প্রবাসী যে ভাই আছে উনি যেন সুস্থ থাকেন, সোহাগ ভাই সুস্থ থাকেন।
সোহাগ ভাই।
ওনাকে এরকম গরিব মানুষকে সাহায্য সহযোগিতা করার তৌফিক আল্লাহ দান করেন, এটাই আমরা কামনা করি। যদিও ওনার কোনো মানত বা ইচ্ছা নাই, এমনিতেই উনি গরিব দুঃখীদেরকে এভাবে সহযোগিতা করে থাকেন। আমাদের এই ক্যাটারিংটা পরিচালনা করে আমার বোন রোকসানা পারভিন মুন্নি, আমি ওর বড় ভাই। আমি ওকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করে থাকি। সামনে আরেকটা মসজিদ আছে, আমরা মসজিদের কাছে গিয়ে দেখব এখানে কোনো লোক আছে কিনা।